আল্লাহ তো কদিন আগে এই মসজিদে এশার নামাজ আদায় করেছে আল্লাহ, 1.5 ঘন্টা বক্তৃতা করেছিলাম আল্লাহ, তোমার কোরআনের কথা বলেছি আল্লাহ। আল্লাহ ওইটার বরকতে, ওইটার মোনাজাতে আমি আজকে ফাইনাল, আমি শিওর, ওভার শিওর হয়ে গেছি যে তুমি বান্দার মোনাজাত কবুল করো। সেখানে দোয়া করা হয়েছিল আল্লাহ এই মসজিদটাকে তুমি কবুল করো। আর সেই মসজিদে দাঁড়িয়ে আজকে ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়ে হাত তুলেছি আল্লাহ, তুমি মেহরবানি করে নেতৃবৃন্দের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। সেটাই হবে। আর এই দাগটা, চতুর্মুখী যে দাগটা চৌহদ্দি, এটাই ঠিক আছে।
জাহাঙ্গীর এই জুনায়েদ ভাই কই? ভাই চলে গেছে নাকি?
এই দোয়াগুলো পড়ে।
এই জুনায়েদ ভাই কই?
চলে গেল, চলে গেল। কেন দেরি হয়ে যাচ্ছে না? এই তুমি এদিকে আসো না কেন? এই পাশে আসো। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। রব্বুল আলামিন, তুমি বিশাল আকাশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ, দরন্দে পরন্দে চরন্দে হায়ানাত নাবাতাত জামাদাতের মালিক আল্লাহ, দুনিয়া ও আখিরাতের মালিক, জান্নাত ও জাহান্নামের মালিক আল্লাহ, কাল কিয়ামতের ময়দানের মালিক তুমি আল্লাহ। আল্লাহ তুমি জিরোকে হিরো বানাইতে পারো, হিরোকে জিরো বানাইতে পারো। আল্লাহ আমাদের এই এলাকা খুব গরিব এলাকা আল্লাহ, তোমার প্রিয় বান্দাদেরকে সঙ্গে নিয়ে, জান্নাতি মেহমানদেরকে সাথে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তুমি মেহরবানি করে এই মসজিদে দাঁড়িয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ এটাকে তুমি বাইতুল্লাহর সঙ্গে মিল করে নিয়ে কবুল ও মঞ্জুর করো। রব্বুল আলামিন, পৃথিবীর যত মসজিদগুলি আছে এগুলি তোমার বাইতুল্লাহর শাখা প্রশাখা, সেই হিসাবে আল্লাহ ইন্না আউওয়ালা বাইত উজিয়া লিন-নাস লিল্লাজি লাল্লাজি বিবাক্কা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, এই হিসাবে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ আমাদের মাঝে আলেম ওলামারা আছেন, আমাদের মাঝে মুরব্বীরা আছেন, দাড়ি পাকারা আছেন আল্লাহ, বেশক তাহাজ্জুদ গুজারি আছেন এখানে আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে চেয়ে দেখো মাসুম বেগুনা বাচ্চাগুলো আমি করতেছে আল্লাহ। এলাকার গণ্য মান্য ছোট বড় নামাজি দিনদার ইমানদার পরহেজগার আল্লাহ, এই মানুষগুলোর মোনাজাতকে বেইজ্জত করিও না।
ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মসজিদটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই মসজিদের অভ্যন্তরীণ এবং বাহ্যিক অভাব অনটনকে তুমি দূর করে দাও। এই মসজিদের দাতা যারা আছেন আল্লাহ, তাদের মন মগজে তুমি প্রশস্ততা দান করো। এলাকার গণ্যমান্য ছোট বড় সবার উপরে রহমত নাজিল করো। 10 টাকা হলেও যেন আমরা দিতে পারি সে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তো কদিন আগে এই মসজিদে এশার নামাজ আদায় করেছি আল্লাহ, 1.5 ঘন্টা বক্তৃতা করেছিলাম আল্লাহ, তোমার কোরআনের কথা বলেছি আল্লাহ। আল্লাহ, ওইটার বরকতে ওইটার মোনাজাতে আমি আজকে ফাইনাল, আমি শিওর, ওভার শিওর হয়ে গেছি যে তুমি বান্দার মোনাজাত কবুল করো। সেখানে দোয়া করা হয়েছিল আল্লাহ এই মসজিদটাকে তুমি কবুল করো। আর সেই মসজিদে দাঁড়িয়ে আজকে ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়ে হাত তুলেছি আল্লাহ, তুমি মেহরবানি করে নেতৃবৃন্দের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও, দাদা দাদির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও, শ্বশুর শাশুড়দের গুনাহ মাফ করে দাও। আর যারা বেঁচে আছেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করো, সুস্থতা দান করো। আমি সঠিক জানি না, আমাদের ডাইনে বামে হয়তো গোরস্থান আছে। আল্লাহ তুমি মেহরবানি করে এই তিলডাঙ্গি ঈদগাহ ময়দানের পার্শ্বেও গোরস্থান আছে, আমার পিছনেও সম্ভবত গোরস্থান আছে। আল্লাহ, এই গোরস্থানে যত মানুষ শুয়ে আছেন আল্লাহ, এদেরকে তুমি জান্নাতের ফয়সালা করে দাও। এদের রুহানি দোয়ার ফয়েজের বরকতে আজকের এই মোনাজাত কবুল ও মঞ্জুর করে নাও। আর সে আজিম থেকে আমাদের ডাকে সাড়া দাও। তুমি যদি সাড়া না দিবে তাহলে কেন বলেছিলে আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তুমি মেহরবানি করে আমাদের দোয়া কবুল করো। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কিয়ামত পর্যন্ত এই মসজিদের সমস্ত কিছু তোমার কুদরতি হাতের উপরে ছেড়ে দিলাম, রেখে দিলাম। মূলত তোমার ফেরেশতাই কাজ করবে, আমরা শুধু ওসিলা মাত্র। আল্লাহ, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমরা অনেকেই এখানে ইট বসায় দিলাম আল্লাহ, এই ইটটাকে তুমি বরকতপূর্ণ করে দিও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
কেন ওদেরতে থাকি।
রাখেন,
নেন মুরব্বি নেন, সবাই একটা করে ইট এখানে দেন।
একটা করে ইট দেন এখানে।
হ্যাঁ, এখানে ইট দিয়ে দেন। হ্যাঁ, হ্যাঁ, সবাই একটা।
আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর কিছু লেখাবেন নাকি, দিবেন নাকি? দাও।